ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব সেশন চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্ব বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া ক্বাহরি রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণনবীর শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই দোয়ার আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিশ্বনবীর জামাতা সাঈদ এনা আলী রাদী আল্লাহ জালানুর কাছে এক লোক এসে বলে হে আলি ঋণের বোঝায় মেজ জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলী রাদী আল্লাহ জালানু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পর লাউ আলাইকা না আলাই কে মিস লু জেবেল ইন কেবির ইন দ্য ইনান অব পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক ওগোস্ত আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা হালা বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে